হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। মডার্ন ফার্ম বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আবারও একটি খামারের সন্ধানে চলে এসেছি। আমরা এখন রয়েছি পারকুশলি গ্রামের মিকাইল ভাইয়ের খামারে। আজকে আমরা মূলত খরগোশের খামার ঘুরব এবং বাণিজ্যিকভাবে খরগোশে খরগোশের খামারে কিভাবে লাভবান হওয়া যায় এই বিষয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখে আসি আমরা মিকাইল ভাইয়ের খরগোশের খামার।
এখানে কি কি আহ, খরগোশ আছে?
এখানে বিভিন্ন কালারের খরগোশ রয়েছে, দেখতে পাচ্ছেন।
খরগোশগুলো আসলে দেখতে তো খুব সুন্দর এবং আহ, এটা কি খরগোশ?
এই যে একটা, এটার কালার দেখছেন, গোল্ডেন।
হুম
এই যে একটা আছে বুনো কালার, এটা তো বেরোয় গেলে ধরা যাবে না।
হাতে হাতে নেওয়া যাবে?
হুম,
কিছু বলবে?
হুম যাবে। না না,
দে এটাই দেখবেন।
আর একটা ধরে নিয়েছি।
দর্শক দেখতে পাচ্ছি কিন্তু আমাদের হাতে রয়েছে একটি গোল্ডেন কালারের খরগোশ। এটি কিন্তু খুবই কিউট বলতে পারেন। এরকম খরগোশ আমরা খুবই কম দেখি, এত শান্তশিষ্ট খরগোশ। আমরা দেখতে পাচ্ছি যে খরগোশের গায়ে ওয়েটও কিন্তু মানসম্মত রয়েছে। যা এই খরগোশটা দেখতে পাচ্ছি যে এই খরগোশ কিন্তু খাওয়ার খাওয়ার যোগ্য, খাওয়ার জন্য উপযোগী কিন্তু খরগোশটা দেখতে পাচ্ছি। তো এইসব এইসব খরগোশ কিভাবে মিকাইল ভাই ভালোভাবে বাণিজ্যিকভাবে মিকাইল ভাই এতে লাভবান হয়েছে সেই বিষয়ে মিকাইল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মিকাইল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
মিকাইল ভাই, আমরা আপনার খামারে এসে অত্যন্ত আনন্দের সাথে অত্যন্ত আনন্দের সাথে আপনার খামারটি ঘুরে দেখছি এবং দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর সুন্দর খরগোশ রয়েছে আপনার খামারে। তো মিকাইল ভাই, আপনি কতদিন ধরে খরগোশ পালন করছেন?
আমি আজ প্রায় দেড় বছর যাবৎ খরগোশ পালন করছি। আমার এখানে বিভিন্ন জাতের খরগোশ রয়েছে, যেমন থাইল্যান্ডের জাতের খরগোশ রয়েছে, তারপরে বুনো কালার খরগোশ রয়েছে, যে আপনার হাতে একটা দেখতে পাচ্ছেন। এই খরগোশগুলো কিন্তু খুবই দুর্লভ, সহজে পাওয়া যায় না, গোল্ডেন কালার। মানুষের চাহিদাও খুব বেশি এই খরগোশের প্রতি। এই আবার যে দেড় বছর ধরে খরগোশ পালন করছি।
আচ্ছা মিকাইল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। মিকাইল ভাই, আপনার খামারে এই মুহূর্তে কতটি খরগোশ রয়েছে আমাদের যদি একটু বলতেন?
আমার খামারে এই মুহূর্তে খরগোশ আছে দশটা থেকে পনেরোটা খরগোশ রয়েছে। বড়টা আছে চারটা মা খরগোশ বাচ্চা দেয়, আর হচ্ছে মদ্দা খরগোশ আছে চারটা পাঁচটা, আর বাচ্চা আছে বেশ কিছু। এই যেমন এই যে আপনার হাতে একটি বাচ্চা, এটা কিন্তু একটা বাচ্চা।
ওইটা বাচ্চা।
জি,
জি মিকাইল ভাই, খরগোশ কত বছর বয়সে বাচ্চা দেয়?
খরগোশ সাধারণত সাবালক হতে সময় লাগে পাঁচ মাস, পাঁচ থেকে ছয় মাস হলে খরগোশে বাচ্চা দেয়, বাচ্চাদের উপযোগী হয়ে যায়। তখন যদি মানে যে পুরুষ খরগোশ রয়েছে তাদের সাথে মিটিং করলে ওরা বাচ্চাদের উপযোগী হয়ে যায় এবং এক থেকে দেড় মাসের মাঝে এরা বাচ্চা দেয়।
আচ্ছা, আমি আরেক আরেকটা বিষয় জানতে চাইবো মিকাইল ভাই, যে দর্শকরা যারা আমাদের ভিডিওটা দেখছে তারা খরগোশ কিভাবে পালন করবে এবং খরগোশের খাবার খাবার কি কি খাবার খাওয়াইলে খরগোশ বেশি স্বাস্থ্য স্বাস্থ্য ভালো হবে, এই এইটি বিষয়ে আপনি কি বলেন?
মূলত খরগোশের প্রধান খাদ্য হচ্ছে ঘাস। এই খরগোশের খাবার তালিকায় সবসময় আশি শতাংশ হচ্ছে ঘাস রাখা উচিত, আর বাকি বিশ শতাংশ আপনারা দানাদার খাবার দিতে পারেন, যেমন ভুসি আছে, কুড়ো আছে, বা অন্য যে সমস্ত বন্য বন আছে, বিভিন্ন ধরনের শাক আছে, শাক পাতা, এ ধরনের খাবার দিতে পারেন।
আচ্ছা মিকাইল ভাই, খরগোশের রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন থাকে?
রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি। খরগোশ সাধারণত মারা যায় নাই বললেই চলে। আমার খামার থেকে এখন খরগোশ মারা যায়নি, এই জন্য আমি এখন রোগের মুখোমুখি হইনি, সেই বিষয়ে আমার ধারণা খুবই কম।
আর রোগে রোগে আক্রান্ত হলে তার চিকিৎসার জন্য এ বিষয়ে আপনি কি কোনো ধারণা দিতে পারবেন কি না?
হ্যাঁ, এ বিষয়ে অবশ্যই খরগোশের পেটে গ্যাস হতে পারে, তো তখন স্যালাইন খাওয়াতে হবে। আর হচ্ছে নিকটস্থ যদি কোনো পশু হাসপাতাল থাকে তো তাদের সাথে যোগাযোগ করলে এ বিষয়ে সঠিক একটা সমাধান পাওয়া যাবে বলে আমি আশা রাখি।
খরগোশ কতদিন পর পর বাচ্চা দেয়?
খরগোশ সাধারণত এক মাস থেকে পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিন পর পর বাচ্চা দেয়। এভারেজে দেখা যায় যে ওরা বছরে একটা খরগোশ, একটা মা খরগোশ বছরে দশ বার বাচ্চা দেয়। আর প্রতিবার বাচ্চা জন্ম দেওয়ার সময় ওরা চারটা থেকে শুরু করে সর্বোচ্চ আটটা পর্যন্ত বাচ্চা দেয়। তিনটা দুইটাও হয়, তবে বেশি পাঁচটা বা ছয়টা হয়। হুম।
মিকাইল ভাই, আমি লাস্ট যে প্রশ্নটা আপনাকে করবো সেটা হচ্ছে আমাদের দর্শকদের উদ্দেশ্য করে, যে দর্শকরা কিভাবে খরগোশ খরগোশের খামার করে লাভবান হতে পারবে।
সত্যি বলতে খরগোশ আসলে একটি লাভজনক ব্যবসা। সেটা হচ্ছে আপনার পাঁচ থেকে ছয় মাস বয়স হলে প্রতিটা খরগোশের বাচ্চা দেওয়ার জন্য উপযোগী হয়ে যায়। তারপরে খরগোশ পাঁচটা থেকে ছয়টা বাচ্চা দেয়। এদের পিছনে মূলত তেমন কোনো খরচ নেই। যেমন আমরা গ্রামে বাস করি, চারিপাশেই ঘাস পাতা বা বিভিন্ন রকমের শাক পাওয়া যায়, বিভিন্ন ঘাস পাওয়া যায়। যেহেতু এদের আশি পার্সেন্ট খাবারই হচ্ছে ঘাস পাতা, সো দানাদার খাবার যদি আপনি নাও দেন তাও খরগোশ সাবলীলভাবেই চলতে থাকবে। আর কেউ কেউ দেয় বিশ পার্সেন্ট দানাদার খাবার দিতে পারেন, মাঝে মাঝে ভুসি, তারপরে কুড়া, এগুলো দিলে আর কি ভালো হয়। তো খরগোশে চারটা থেকে পাঁচটা বা আটটা পর্যন্ত বাচ্চা দেয়। বাচ্চা এক মাস বা দুই মাস বয়সে ওটা বিক্রি করার উপযোগী হয়ে যায়। তো এখানে দেখা যায় যে একজোড়া বাচ্চা, খরগোশের বাচ্চা দুই মাস বয়সে একজোড়া বাচ্চা সর্বনিম্ন হলেও পাঁচ থেকে ছয়শো টাকা বিক্রি করা যায়। অথচ আপনার এর পাশে কোনো খরচ নেই, শুধু দিনের বেলা এসে একটু দেখভাল করবেন, একটু পরিষ্কার করবেন, আর খাবার দিলেই হয়। এই
ধন্যবাদ মিকাইল ভাই, আপনাদের আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনি আমাদের খুব সুন্দরভাবে খরগোশ খামা খরগোশের খামার করে কিভাবে লাভবান হব এই বিষয়ে আপনাদের ধারণা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখলেন আমরা এতক্ষণ রয়েছিলাম মিকাইল ভাইয়ের খামারে। পরবর্তীতে আমরা আরও কোনো একজন আরও কোনো এক খামারে এসে আপনাদেরকে এই খামারি বিষয় সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন আমাদের নতুন নতুন আপডেট পেতে। সবসময় আমাদের সঙ্গে থাকুন।